আহিরিকে নিজের জায়গাটা দেখিয়ে দিয়ে একলব্য আহিরির সামনে এবার রাঙাকে জড়িয়ে ধরে ভালোবাসার কথাটা বলে দিল। খুশি হয়ে গেল প্রণীতা আর অদিতি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দার বাচ্চাটা মিসক্যারেজ করার জন্য ও আহিরি বুদ্ধি দিতে থাকে। তখনই বৃন্দা ভয় পেতে থাকে, কিন্তু সার্থকই বলতে লাগলো এই কাজটা আমাদেরকে করতে হবে, আর এই কাজটার জন্য আমরা দায়ী করবো রাঙাকে। অন্যদিকে দেখা যায় পাড়ার ক্লাবে দুর্গাপুজো নিয়ে সেখানে মিটিং বসে, আর সেখানে প্রণীতাকে কিছু বলার কথা বলা হয়। প্রণীতা তখন বলতে লাগলো, আমি এই বছর পুজোর থিম হিসাবে একটা আলোচনা আপনাদের সবার সাথে করতে চাই। এই বছরে আমাদের পুজোর থিম হবে যে প্রতিটা গ্রামে পাড়ায় মেয়েদেরকে ঘরের মধ্যে আটকে রাখা হয় এবং বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়, একরকম ওদেরকে গৃহবন্দী করে রাখা হয়। সেটার উপর যদি এবছর আমাদের পুজোর থিমটা হয় তাহলে কেমন হবে আপনারা বলুন তো? তখন পাড়া প্রতিবেশীরা সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো খুব ভালো হবে। নবারণ বাবু তখন বলতে লাগলো খুব ভালো বলেছে প্রণীতা। প্রণীতা তখন বলতে চায় আমি চাই যে প্রত্যেকটা গ্রামে পাড়ায় শহরের মেয়েরা যাতে ঘরবন্দি হয়ে না থাকে, ওরা যেন বাইরে বেরিয়ে এসে ওদের মনের কথাটা বলতে পারে। সেই জন্য আমি এবারে পুজোর থিমটা সে বিষয়ের উপরে রাখতে চাই। তখন হঠাৎ করে সেখানে থেকে একজন কাকিমা দাঁড়িয়ে বলতে লাগলো, প্রদীপের নিচেই তো অন্ধকার, আপনার বাড়িতেই তো সমস্যা লুকিয়ে রয়েছে। এদিকে আপনার ছেলের বউ রাঙা, অন্যদিকে আপনার ছেলের বন্ধুকে বাড়িতে এনে রেখেছে। এই কথাটা বলতেই তখন খুব মনে কষ্ট লাগে প্রণীতার। রাঙা তখন বলতে লাগলো, কে বলেছে রে তোদেরকে, কে বলেছে আমাদেরকে যোগ্য, আমাকে যোগ্য সম্মানটা দেয় না? কে বলেছে আমি এই জঙ্গল থেকে উঠে এই শহরে এসেছি, আর সেই কাজটাতে আমাকে সাহায্য করেছে উড়ানবাবু আর আমার এই মা। এই বলে প্রণীতার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আজকে যদি আমার মা আমার পাশে থাকতো না তাহলে আমি এইটুকু জায়গায় আসতে পারতাম না। আর আমার সমস্ত কাজে আমার মা এবং উড়ানবাবু আমাকে সাহায্য করে, না হলে না হলে আমার মেয়ে তো মেয়ে তো জঙ্গলে পড়ে থাকতো। এই কথাটা বলার সাথে সাথেই পাড়ার অন্য লোকরা বলতে লাগলো, আচ্ছা আপনি বসুন তো বসুন, আমি আমরা আপনার বক্তব্যটাই শুনতে চাই, হ্যাঁ আপনি বলুন। তখন প্রণীতা বলতে লাগলো, তাই আমি আমাদের পুজোর থিমটা এবছরও কিন্তু সেভাবে করতে চাই। আর আমি আরেকটা কথাও আপনাদের সবাইকে বলতে চাই, গ্রাম আমাদের পাড়ায় গ্রামের প্রত্যেক বাড়িতে বয়স্ক লোক আছে, তারা যেন এই পুজোতে এসে আনন্দ করতে পারে, কারণ অনেক বয়স্ক লোকরা বাড়ি থেকে বেরোতে পারে না। এই কথা শুনে ওরা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, পুজোর পাঁচ দিন আমরা কিন্তু কেউ বাড়িতে আর রান্না বান্না করবো না, সবাই এখানে খাওয়া দাওয়া করবো। তখন সবাই এতটা খুশি হয়ে যায়। এদিকে রাঙা পাড়ার কাকিমাদের সাথে খুব গল্প করতে থাকে আর হাসতে থাকে। তখনই নবারণ বাবুকে প্রণীতা বলতে লাগলো, দেখতে পেয়েছো রাঙার মন মুখের হাসিটা? এই হাসিটা মেয়েরা কখন হাসে জানো? একজন মেয়ের মুখে হাসি ফুটাতে পারে একমাত্র তার স্বামীর ভালোবাসা। অন্যদিকে দেখা যায় বাড়িতে যখন একলব্য ফিরে আসে তখনই আহিরি পিছন থেকে এসে জড়িয়ে ধরে, আর যেটা দেখে একলব্য অবাক হয়ে যার বলতে লাগলো, আহিরি তুমি তুমি এখানে? আহিরি তখন বলতে লাগলো, কেন একলব্য, আমি কি তোমাকে এর আগে এভাবে জড়িয়ে ধরিনি? অনেকবার তো জড়িয়ে ধরেছি, তাহলে তুমি এমনটা করছো কেন? একলব্য তখন বলতে লাগলো, আহিরি তুমি সরো, আমার কাছ থেকে দূরে যাও, আমি না একদম পছন্দ করছি না। তখনই আহিরি বলতে লাগলো, কেন একলব্য? হ্যাঁ, রাঙা আর আমি দুজন, আর রাঙা তোমার আর আইনত স্ত্রী, তারপরও রাঙাকে যে অধিকারটা দেবে সেটা তো আমাকেও দেবে। এদিকে রাঙা পুজোর মিটিং সেরে বাড়িতে এসে যখনই একলব্যর ঘরে আসবে তখনই দরজার বাইরে থেকে সেটা দেখতে পায় আর সেখানে দাঁড়িয়ে পড়ে। একলব্য তখন বলতে লাগলো, শুনো, এখন আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, আমার চোখে এখন একমাত্র হলো রাঙা। এই কথা বলতে একল আহিরি তখন বলতে লাগলো, কেন কেন? তখনই বলতে লাগলো, রাঙা আমার বিপদে আপদে যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি না ওকে আর ভালো না বেসে পারলাম না। যা শুনে আহিরি প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? এই বলে রেগে আহিরি যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন রাঙা ঘরে এসে বলতে লাগলো, উড়ানবাবু তুই কখন ফিরেছিস? এই নে তোর জন্য আমি কি নিয়ে এসেছি দেখ। এই বলে এ জিলাপি খাইয়ে দিতে থাকে সে একলব্যকে। একলব্য তখন খুব খুশি হয়ে যায়। একলব্য এ তখন রাঙাকে জিলিপিটা খাইয়ে দিতে থাকে। আর তখন রাঙা একলব্যর চোখে তার জন্য যে ভালোবাসা সেটা দেখতে পায়। একলব্য তখন রাঙার মুখটা ধরে বলতে লাগলো, শুনো রাঙা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, দুর্গাপুজোর মিটিংয়ে কি কি হয়েছে সেটা বলো তো। তখন রাঙা বলতে লাগলো, দুর্গাপুজোর মিটিংয়ে কিন্তু বলেছে আমাদের পাঁচ দিন পর্যন্ত কারো বাড়িতে রান্না বান্না হবে না, আমরা সবাই আগের বারের মতো এবারও ধুমধাম করে সেখানে অনুষ্ঠান করব আর আমরাই কিন্তু প্রাইজটা জিতে নেব। একলব্য তখন বলতে লাগলো, শুনো রাঙা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, যাই কিছু করো না কেন পুজোর আগে কিন্তু তোমার ন্যাশনাল চ্যাম্পিয়ন আর সে আর সেটাতে কিন্তু তোমাকে জিততে হবে, বুঝতে পারছো? আমি চাই তুমি ন্যাশনাল চ্যাম্পিয়ন জিতে তারপর ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে তুমি চ্যাম্পিয়ন হয়ে আসো, বুঝতে পারছো? সমস্ত খেলায় কিন্তু তোমাকে জিততে হবে। তখনই এ রাঙা একলব্যর দিকে তাকিয়ে বলতে লাগলো, উড়ানবাবু আমি সব খেলা জিততে পারবো, সব খেলা জিতে আসবো, শুধু তুই যদি আমার পাশে থাকিস, তুই আমাকে দূরে ঠেলে দিস না। তখন একলব্য অবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে, এদিকে রাঙাও একলব্যর দিকে তাকিয়ে থাকে আর একলব্য রাঙাকে জড়িয়ে ধরতে থাকে। এই সময় ঘরে চলে আসে অদিতি। অদিতি এসে বলতে লাগলো, ও মা কি রোমান্টিক সিন, আমি ভুল সময় এসে পড়েছি, ভুল সময় এসে পড়েছি। এ কথা বলতে তখন একলব্য তাড়াতাড়ি করে রাঙাকে ছেড়ে দেয়। অদিতি তখন বলতে লাগলো, কি রে চোদ্দা ভাই, ঘরে এমন একটা রোমান্টিক সিন চলছে, তুই দরজাটা বন্ধ করবি না? একলব্য তখন বলতে লাগলো, এই অনেক বড় হয়ে গেছিস, অনেক বড় বড় কথা বলছিস। এ বলে একলব্য সেখান থেকে চলে যায়। তখন অদিতি বলতে লাগলো, কি রে রাঙা, প্রেমের সাগরে ডুবে গেছিস মনে হয়? রাঙা তখন বলতে লাগলো, হরে চোদ্দি ভাই, আমি কি আর তার থেকে বেশি কিছু চেয়েছি? আমি তো এইটুকুই চেয়েছি। অদিতি তখন রাঙার হাত ধরে তাকে ঘুরিয়ে বলতে লাগলো, এই তো আমাদের রাঙামণি এবার একলব্যর প্রেমে হাবুডুবু খাচ্ছে। রাঙা তখন বলতে লাগলো, শুন, যেটা দরকারি কথা সেটা বল, তুই এখানে এত কেন এসেছিস সেটা বল। অদিতি তখন বলতে লাগলো, শুন রাঙা, আমি একটা কথা বলি, নিচে না সত্যজিৎ বাবু এসেছে, তোর সাথে নাকি কথা বলতে চায়, চল। কি কি কথা? তখনই রাঙা বলতে লাগলো, এত রাতে সত্যজিৎ বাবু কেন এসেছে, চল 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 গিয়ে দেখি তো।
অদিতি তখন খুব খুশি হয়ে যায় এই তার আর ও রাঙা আর একলব্যের ভালোবাসাটা দেখে, আর বলতে লাগলো আমরাও তো সেটা চাই। এরপরে রাঙা আর অদিতি নিচে চলে আসা সত্যজিৎ বাবু বলতে লাগলো, সত্যজিৎ বাবু তুই এখানে? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, হ রাঙা, আমি একটা জরুরি খবর দিতে তোমাকে এসেছি। তখনই রাঙা বলতে লাগলো, কি খবর রে, কি খবর বল? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে না লোক নিচ্ছে, আর সেখান থেকে তোমার নামটা সিলেক্ট করেছি। যার শুনে তো ও একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ সত্যজিৎ বাবু দারুণ একটা খবর তো, সরকারি চাকরি তো আজকালকার যুগে পাওয়াই যায় না, আর এমন একটা চাকরির খবর আপনি দিয়েছেন রাঙাকে, শুনে না মনটা ভরে গেল। আচ্ছা এই চাকরিটা করতে কি লাগবে? তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ রাঙাকে পরীক্ষা দিতে হবে, তবে এই চাকরিটা পেয়ে গেলে ওকে কিন্তু ওরা সিলেক্ট করে নেবে। তখনই একলব্য সেখানে চলে আসে আর বলতে লাগলো, না রাঙা এই চাকরিটা করবে না। এই কথাটা বলতে রাঙা তখন কোনো কথাই বলে না। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কেন? একলব্য তখন বলতে লাগলো, সামনে ওর ন্যাশনাল চ্যাম্পিয়ন, আর এই মুহূর্তে ও এ বাড়ি ছেড়ে দূরে গিয়ে থাকতে পারবে না, তাই বলছি। তারপর সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে চলে যাচ্ছি, খবরটা দেওয়া ছিল সেজন্য এসেছি। এইদিকে রাঙা তখন সত্যজিৎ স্যারকে বলতে লাগলো, সত্যজিৎ স্যার জানিস আমাদের পাড়ার পুজোতে না পাঁচ দিন প্রোগ্রাম হবে, তোর নিমন্ত্রণটা রইলো, অদিতি দিদিভাইও কিন্তু সেখানে নাচ করবে, তোকে কিন্তু আসতেই হবে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে আসবো। সত্যজিৎ বাবু যখন চলে যায় তখন একলব্যের মা বলতে লাগলো, শোনাকু সরকারি চাকরি তো আজকালকার যুগে পাওয়া যায় না, তাহলে তুই কেন রাঙ্গাকে নিষেধ করছিস এই চাকরিটা না করতে? একলব্য তখন বলতে লাগলো, শুনো মা, এই মুহূর্তে রাঙ্গা আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আর রাঙ্গাকে এ ছেড়ে না আমি থাকতে, রাঙ্গা এখান থেকে যেতে পারবে না। এই বলে সেখান থেকে একলব্য চলে যায়। অদিতি তখন বলতে লাগলো, জানো মামি আজকে না আমি একটা রোমান্টিক সিন দেখেছি, দা ভাই সেই জন্যই তো ও রাঙ্গাকে যেতে দিচ্ছে না। তখনই খুব খুশি হয়ে যায় একলব্যের মা, আর রাঙ্গা তখন লজ্জা পেতে থাকে। অদিতি তখন বলতে লাগলো, হ্যাঁ দা ভাই না এখন আর আর রাঙ্গাকে ছাড়তে চাইছে না, রাঙ্গাকে খুব ভালোবাসে, আমি নিজের চোখে দেখেছি। তখন এই কথা বলার সাথে সাথে রাঙা বলতে লাগলো, ছুট দি ভাই তুই এসব কি বলছিস? তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাও।